আপনার টুপি মাথায়, আপনার সুন্দর একটা পিকচার প্রোফাইল, আল্লাহ আপনার উপর রহমত নাজিল করুক। আমি মনে করি এই যে প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, এটা একটা সামাজিক মানে ব্যাধির কারণে এই রোগীটা হয়। সামাজিক ব্যাধিটা কি? যে আমরা ভালো কাজগুলো শিখি কম, হস্তমৈথুন, খারাপ ভিডিও দেখা। আপনি হয়তো এগুলো করেন নাই, তারপরেও মানসিক একটা অশান্তি থেকে এই সেক্সুয়াল দুর্বলতা আসে। আপনার ওয়াইফ যদি আপনাকে সহযোগিতা না করে, আপনার ওয়াইফ যদি আপনার পাশে না দাঁড়ায়, আপনার ওয়াইফ যদি আপনার ওয়াইফ থেকে বন্ধু না হয়, আপনার ওয়াইফ হইতে হবে আপনার গার্লফ্রেন্ড, বুঝতে পারছেন? দেখবেন যে অনেক খুব সহজেই আপনি কম ওষুধ খেয়েই দ্রুত বীর্যপাত রোগ থেকে রেহাই পাবেন। একজন ডাক্তার দেখায় নেন, কারণ 1 থেকে 1.5 মিনিটে বীর্য আউট হয়ে যাওয়া মানে এটা তো আসলে খুব কঠিন একটা অবস্থায় আপনি অবস্থান করছেন। চিকিৎসায় এই রোগগুলো ভালো হয়।